জিম্বাবুয়ে আসছে, জিম্বাবুয়ের এই জায়গায় কিন্তু চিন্তা করা অবশ্যই যেত। এই জায়গায় কিন্তু আপনি যদি একটা যদি দেখছেন ধারাবাহিকভাবে দু তিন বছর যদি আমরা যদি ভালো না খেলি, এই জায়গায় নতুন খেলোয়াড়কে নিয়ে আগানো অবশ্যই দরকার এবং সেই জায়গায় কিন্তু রিস্ক অবশ্যই নিতে হবে। অ্যাটলিস্ট আপনি পুরো দলটা কিন্তু চেঞ্জ করতে পারবেন না, আপনার একটা থেকে দুটো প্লেয়ারকে আপনার সুযোগ করে দিতে হবে। ওদেরকে অ্যাটলিস্ট তিনটা থেকে চারটা টেস্ট ম্যাচের আটটা ইনিংসের মধ্যে কিন্তু দেখতে হবে খেলোয়াড়টা কেমন করে, সেই কনফিডেন্ট রেখে কিন্তু দলটা সিলেক্ট করা উচিত। এবং আমার মনে হয় আরেকটা জিনিস আমি দেখছি যে এখন কিন্তু ঘরোয়া ক্রিকেটে যথেষ্ট অনেক জায়গায় খেলা হচ্ছে, তো সেই জায়গায় কিন্তু আমাদের সময় কিন্তু আমরা সব জায়গায় কিন্তু খেলাটা দেখতাম গিয়ে, এখন কিন্তু অনেক সময় দেখি যে সিলেক্টরটা নেয়, তো সেটা কিন্তু এটা নিয়ে কেউ কিন্তু উচ্চবাক্য করে না যেটা আমাদের সময় করতো। তো এটাও আমার কাছে আশ্চর্য লাগে, তাহলে সিলেক্টর সিলেক্টররা প্লেয়ারদের কাছ থেকে কোথায় দিবে?
পারফরমেন্সের কথা যদি বলি, একটু যোগ করি, সেটা হচ্ছে যে আপনি যেরকম ভাবে আপনারা যখন প্রতিটা মাঠে কিংবা আপনারা ভাগ হয়ে যেতেন, যদি ডিভিশন অনুযায়ী খেলা হতো আপনারা তিনজন তিন ভাগে ভাগ হয়ে যেতেন, সেখানে আপনারা আপনাদের দেখা যেত। এখন পর্যন্ত আমরা মাঠে গেলে হয়তোবা দুই নির্বাচকের একজনকেও দেখতে পাই না। তারা কি আসলে ঘরের মধ্যে বসেই কিংবা আপনার ধরেন অফিসে বসেই কি এই সিলেকশন প্রসেসটা সেরে ফেলে? কারণ আপনার কাগজে কলমে কিন্তু সেটা কিন্তু দেখার সুযোগ নেই। মাঠে না গেলে আপনি কিন্তু ক্রিকেটারের পারফরমেন্স দেখছেন না, তাদেরকে আপনি অ্যানালাইসিস করতে পারছেন না, ভালো বেস্ট পিক কিন্তু আপনি করতে পারছেন না। সেই জায়গাটা কি মানে এখন কি একটু ঘাটতি আছে কিনা?
আপনি দেখেন বাইরে থেকে সিলেক্ট করা ভিতরে কিন্তু অনেক কিছু দেখা যায়। প্লেয়ারের কিন্তু খালি পারফরমেন্স না, ওর অ্যাটিটিউড, অ্যাপ্রোচ সব কিছু কিন্তু দেখে কিন্তু সিদ্ধান্তটা নেওয়া হয়। খালি কিন্তু আপনার যে ব্যাটে বলের পারফরমেন্সের জন্য, এই যে ব্যাটে বলের পারফরমেন্সের জন্য কিন্তু একটা খেলোয়াড়কে সিলেক্ট করে না, ও কিন্তু ওর অ্যাপ্রোচটা দেখতে হয়, ও কোন অ্যাপ্রোচে ব্যাটিং করছে, কীভাবে বোলিং করছে, কোন সিচুয়েশনে দলকে জিতিয়ে আনছে, সব কিছু মিলে কিন্তু ওর অ্যানালাইসিস করা হয়। তো সেটা কিন্তু বাইরে থেকে দেখা ভেরি ডিফিকাল্ট। আপনি স্কোর কার্ড দেখে সিলেকশন, that is, এটা আমি সাপোর্ট করি না কখনো। এবং এখন যেটা চলছে এটা নিয়ে ক্রিকেট অপারেশনের চিন্তা করা উচিত এবং সিলেক্টে যেহেতু দুজন আছে, আরেকজন দরকার এবং আরেকজন ইনক্লুড করা ইমিডিয়েট দরকার bcb. আপনি দেখেন ক্রিকেটে আমাদের সময় থেকেও কিন্তু পেমেন্ট নিয়ে সবসময় ক্লাবের একটা সমস্যা হতো, কিন্তু এটার বাইরে কিন্তু প্লেয়ারের পারফরমেন্স, আপনি এটা টাকার সমস্যা থাকবে এখানে, কিন্তু যেহেতু আমাদের এখনও কিন্তু পুরোপুরি প্রফেশনালিজম যেটা বলেন এটা কিন্তু আমরা এখনও কিন্তু এস্টাবলিশ করতে পারিনি। আমাদের কিন্তু এই দেখেন স্বাধীনতার পর থেকে ফুটবল, ক্রিকেট, হকি সব ডিপার্টমেন্ট নিয়ে কিন্তু ক্লাবগুলি মহামেডান, আবাহনী বড় ক্লাবগুলি প্রচুর টাকা খরচ করে। আপনি দেখেন এখনও ফেসিলিটিগুলি ডেভেলপ করতে পারেননি। ক্লাবের, আপনি মহামেডান ক্লাবের কথা চিন্তা করেন, একটা মাঠ নেই, একটা ফুটবল এত বড় ফুটবলে খরচ করে, ক্রিকেটে খরচ, ক্রিকেটেরও প্র্যাকটিস করার জায়গা নেই। তো সেই জায়গা থেকে আমাদের ক্লাবগুলির স্ট্যান্ডার্ডটা ওই পর্যায়ে আমরা যাইনি। তো সুতরাং পেমেন্ট নিয়েও কিন্তু এই সমস্যাটা থেকে যায়। তো এই জন্যই প্লেয়ারদের এটার বাইরে কিন্তু প্লেয়ারদের পারফরমেন্সটা কিন্তু ভেরি ইম্পর্টেন্ট। প্লেয়াররা কিন্তু এখন কিন্তু নিশ্চয়তা কিন্তু আছে যে eighty to eighty five percent payment কিন্তু পেয়ে যায়, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট। এবং কিছু পেমেন্ট এরা রাখে নেক্সট ইয়ার খেলার জন্য, এটা কিন্তু অ্যাডজাস্ট করা হয়। এটা কিন্তু almost twenty to twenty five percent payment কিন্তু আপনার সবসময় অ্যাডজাস্টেবল, যেটা নেক্সট ইয়ারের সাথে এটা হয়। এটা কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া, এটা কিন্তু কোনো অসুবিধা নেই। যদি আপনি এইট্টি পার্সেন্ট টাকা নিয়ে যায়, এখানে তো স্ট্রাইক করার ব্যাপারে আসতে পারে না প্লেয়ারদের কাছ থেকে। তো আমার মনে হয় প্লেয়ারদেরও এইদিকে সজাগ থাকা উচিত এবং ক্লাবদেরও আরও বেশি সজাগ থাকা উচিত, যাতে ক্রিকেট নিয়ে যাতে আমাদের বদনামটা না হয়, সেভাবে কিন্তু চিন্তা করে আগানো উচিত।